দর্শক, আমন্ত্রণ সন্ধ্যার দীপ্ত সংবাদে। আপনাদের সঙ্গে এই মুহূর্তে আছে আমি রুবায়েত হাসান। আর আর এবারে পুরো আয়োজন। থাইল্যান্ডে চলমান বিমস্টেক সম্মেলনের ফাঁকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাঙ্ক্ষিত বৈঠকটি হবার সম্ভাবনা রয়েছে। বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার বিমস্টেক সফর নিয়ে ব্রিফিংয়ে এ তথ্য জানিয়েছেন ডক্টর ইউনূসের high representative Khalilur Rahman. Bay of Bengal Initiative for Multi Sectoral Technical and Economic Cooperation বা বিমস্টেক সামিটে যোগ দিতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আগামীকাল ব্যাংককে যাবেন। সম্মেলনে আলোচ্য সূচিতে রোহিঙ্গা প্রত্যাবাসনের বিষয়টি না থাকলেও সাইডলাইনে আলোচনার সুযোগ রয়েছে বলে জানিয়েছেন খলিলুর রহমান।
আমরা এই বৈঠকের জন্য অনুরোধ করেছি সরকারিভাবে। আমরা আমাদের আশা করার সঙ্গত কারণ আছে যে বৈঠকটি বৈঠকটি হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। আমাদের আশাবাদী হওয়ার কারণ আছে যে মিটিংটা হতে পারে। যতক্ষণ না পর্যন্ত হচ্ছে এই বিষয়ে আমরা আগ বাড়িয়ে কিছু মন্তব্য করব না।
অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেবার পর জঙ্গিবাদ উত্থানের ঘটনার মতো কিছুই হয়নি বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। সকালে রাজধানীর খিলক্ষেত, বাড্ডা এবং ভাটারা সহ বিভিন্ন থানায় ঈদের শুভেচ্ছা বিনিময় ও কার্যক্রম পরিদর্শনে যান স্বরাষ্ট্র উপদেষ্টা। এ সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে এই মন্তব্য করেছেন তিনি। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন সম্পর্কে জানতে চাইলে কোনো মন্তব্য করতে রাজি হননি এই উপদেষ্টা। তবে দেশে জঙ্গিবাদ নিয়ে কোনো উদ্বেগ দেখছেন না বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আইন শৃঙ্খলা পরিস্থিতি ধীরে ধীরে উন্নতি হচ্ছে জানিয়ে তিনি বলেন, এজন্য বাহিনীগুলো নিরলসভাবে কাজ করছে এবং ভবিষ্যতেও তা অব্যাহত থাকবে।
কোন পোস্ট কি বলে এটা সম্বন্ধে আমি কোনো কমেন্ট করতে চাচ্ছি না, বাট এইখানে হলো কোনো ধরনের জঙ্গিবাদের কোনো উত্থান হচ্ছে না। আমরা দায়িত্ব নেওয়ার পর কোনো ধরনের জঙ্গিবাদের কোনো কিছু দেখছেন? কোনো কিছু হয় নাই। এবং আল্লাহ দিলে আপনারা যদি সবাই সহযোগিতা করেন, জনগণ সাথে নিয়ে আমরা যদি কোনো ধরনের কোনো ধরনের কোনো সমস্যা হয় আমরা সবাই একসাথে মিলে সমাধান করব।
সম্প্রতি যুক্তরাষ্ট্রভিত্তিক নিউ ইয়র্ক টাইমসে বাংলাদেশে ইসলামী চরমপন্থার শঙ্কা নিয়ে যে খবর এসেছে এর পেছনে পতিত শক্তির হাত থাকতে পারে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা জানিয়েছেন।
নিউ ইয়র্ক টাইমসে বাংলাদেশে আবার ইসলামী উগ্রবাদের উত্থান ইত্যাদি বলে আপনার যে প্রতিবেদন প্রকাশ হয়েছে আপনারা জানেন। তো এর পিছনে নিশ্চয়ই কারা জড়িত সেটাও বাংলাদেশের মানুষ জানে এবং আজকে যারা পরাজিত শক্তি, সেই পরাজিত শক্তি এবং তাদেরকে যারা মদদ দেয় তাদের যৌথ প্রচেষ্টা এর মধ্যে থাকতে পারে।
এদিকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, তাঁর দল কখনোই বলেনি আগে নির্বাচন পরে সংস্কার। এটা যদি কেউ বলে থাকে তাহলে ভুল ব্যাখ্যা দেওয়া হচ্ছে বলেও তিনি জানিয়েছেন। জনগণকে বিভ্রান্ত করা হচ্ছে। তিনি জানান, বিএনপির দাবি নির্বাচন অবাধ ও সুষ্ঠু করার লক্ষ্যে ন্যূনতম যে সংস্কার প্রয়োজন সেটা করতে হবে। সকালে ঠাকুরগাঁয়ে নিজের বাসভবনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেছেন বিএনপির এই মহাসচিব। তিনি আরও জানান, রাষ্ট্র পরিচালনার জন্য গণতন্ত্রই হচ্ছে শ্রেষ্ঠ ব্যবস্থা। এখনও কোনো রাজনৈতিক দল ক্ষমতায় আসার পরে যদি স্বৈরাচার হয়ে ওঠে তাহলে জনগণই তাদের বের করে দেয়। এর বাস্তব প্রমাণ আওয়ামী লীগ সরকার।
হচ্ছে সেটা সোশ্যাল মিডিয়াতে সবচেয়ে বেশি যে বিএনপি আগে নির্বাচন চায় তারপরে সংস্কার চায়, অথবা সংস্কার চায় না নির্বাচন চায়, which is a blatant lie. জনগণকে বিভ্রান্ত করা হচ্ছে। আমরা বলছি যে নির্বাচন সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচনের জন্য ন্যূনতম যে সংস্কারগুলো করা দরকার সেটা করতে হবে। আপনারা একটা জিনিস ভুলে
বন্দরনগরী চট্টগ্রামের লোহাগাড়ায় বাস ও মাইক্রোবাসের মুখোমুখি সংঘর্ষে দশজন প্রাণ হারিয়েছেন, আহত হয়েছেন চারজন। সকাল সোয়া সাতটার দিকে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের লোহাগাড়া উপজেলার চুনতি জাঙ্গালি এলাকায় এই দুর্ঘটনা ঘটেছে। ফায়ার সার্ভিসের কর্মকর্তারা জানিয়েছেন, দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে আটজনের মরদেহ উদ্ধার করা হয়। হাসপাতালে আরও দুজনের মৃত্যু হয়। নিহতদের মধ্যে তিনজন নারী, এক শিশু ও ছয়জন পুরুষ রয়েছেন। ঈদের তৃতীয় দিনেও ফাঁকা রাজধানী। ছুটিতে পরিবার পরিজন ও বন্ধু বান্ধব সহ আনন্দঘন সময় কাটাতে অনেকেই যাচ্ছেন ঐতিহাসিক স্থানগুলোতে।
ঈদের ছুটিতে শান্ত ও নির্মল এক ঢাকা, নেই চিরচেনা যানজট কিংবা কোলাহল। সড়কে স্বচ্ছন্দে চলাফেরা করতে পেরে খুশি নগরবাসী।
এখন কামাইও বেশি হচ্ছে, কেন রাস্তাঘাট ফাঁকা।
তো আমরা খুব স্বস্তিতেই আছি, বায়ু দূষণ নেই, শব্দ দূষণ নেই।
এরকম শান্তিপূর্ণ ঢাকা আমি অলওয়েজ চাই।
তবে মানুষের পদচারণায় মুখর দর্শনীয় স্থানগুলো। সকাল থেকে দেশি বিদেশি পর্যটক ও দর্শনার্থীদের ভিড় পুরান ঢাকার ঐতিহ্যবাহী লালবাগ কেল্লায়।
I wanted to explore the world. I wanted to come, I never been.
যত হিস্টোরিক্যাল প্লেসগুলো আছে, আমার প্ল্যান হচ্ছে যে আমার মেয়েটাকে দেখাবো।
পরিবিবির মাজার দেখেছি, তারপরে হচ্ছে এই যে আহসান মঞ্জিলের দেখেছি।
ঐতিহাসিক স্থান সম্পর্কে জানানো এবং দেশাত্মবোধ গড়ে তুলতে অভিভাবকরা ঘুরতে নিয়ে এসেছেন সন্তানদের।
ইতিহাস সম্বন্ধে বাচ্চারা জানবে, শায়েস্তা খান, পরিবিবি, ঐতিহ্য, আসলে এখান থেকে তারা একটা কনসেপ্ট নিবে।
আমি বই পড়েছিলাম লালবাগ কেল্লা সম্পর্কে, তখন আমার বাবা বলে যে ওখানে ঘোরা যায়, ওখানে ঐতিহাসিক নিদর্শন সম্পর্কে জানা যায়।
এদিকে দেড়শো বছরের পুরনো আরেক ঐতিহাসিক স্থাপনা আহসান মঞ্জিল দেখতে ছুটে আসেন অনেকে, তবে বন্ধ থাকায় ভোগান্তিতে পড়েন তারা।
ফ্যামিলি নিয়ে আসছি দেখার জন্য, কিন্তু এসে দেখলাম যে ওনাদের চার তারিখের আগে খুলবে না। অনলাইনে ওরকম কোনো ডিক্লেয়ার করা হয়নি যে আজকে বন্ধ থাকবে।
ঈদের ছুটিতে এই ধরনের ঐতিহাসিক ও দর্শনীয় স্থান যেন খোলা থাকে, এমন দাবি দর্শনার্থীদের।
শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।
দর্শক, এই ছিল এখনকার মতো। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে। আমাদের পরবর্তী আয়োজন রাত এগারোটা দীপ্ত সংবাদ দেখার আমন্ত্রণ রইল।